Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আরুর ভ্যাকসিনেশন। আজকে হচ্ছে সিক্সটিন টু এইটিন মান্থের যে ভ্যাকসিনটা রয়েছে সেটাই আজকে হবে একটা, আর আবার এইটিন মান্থ যখন কমপ্লিট হয়ে যাবে আরও একটা হবে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি তোমাদের ব্লগটা খুব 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 ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার গলাটা ভেঙে গেছে, কারণ আরুর আর আমার দুজনেই ঠান্ডা লেগেছে। এবার জানি না আজকে আরুর ভ্যাকসিন হবে কি না। ওরও রাত থেকে দেখলাম কি একটু জল পড়ছে নাক থেকে, তাই না মা? দেখো চোখ ছলছল করছে, দেখতেই পাচ্ছ। তো চলো বেশি কথা না বলে এখন ব্লগটাকে স্টার্ট করি।
আমার মা রেডি হয়ে গেছে।
কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? খোলো খোলো, ভালো করে খোলো।
কি খুলবে নক্কু?
আলমারি।
তোমার নাম কি?
কি নাম বলে দাও। ঘুরু ঘুরু যাচ্ছ, ঘুরু ঘুরু, তাই আর বলতে পারছে না।
তোর নাম বলো তোমার।
বলে দাও আরোরা, বলে দাও। চলো ঘুরু ঘুরু যাবো, চলো।
যা ঘুরে ঘুরে, বাই বাই।
জুতো পরেছিস? দে ব্যাগ দে।
কি?
এই যে আমরা এখন বেরিয়ে গেছি, আর একেবারে তোমাদের সাথে ডক্টর চেম্বারে গিয়ে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। মা আসছে, এই যে মা আসছে। আমাদের এখন চারিদিকে জামা কাপড় ঝুলছে। ওই যে ওর একটা রুমাল নেওয়া হলো। রুমাল মানে এগুলো হচ্ছে রাতুরের, এগুলো প্রচন্ড নরম হয়, তো সেই জন্য এটাই নিচ্ছি। ওই যে ঘুরু ঘুরু যাচ্ছে আরো।
দেখো দেখো দেখো, বল টাটা, টাটা যাচ্ছি।
ও তাকাও, এই দেখো আমরা কোথায় যাচ্ছি।
টাটা টাটা টাটা। ইয়া ইয়া, তুমি এখানে বসবা? এখানে আ ঝুলে ঝুলে। এই ডক্টর চেম্বার বলো। চলো নামি, আমরা নামি। নকু নামু নামু।
হ্যাঁ,
আমরা এখন ডক্টরস চেম্বারে পৌঁছে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আরুকে এখানে ওয়েট করার জন্য বসিয়ে দিয়েছে, আর এখানে প্রেসক্রিপশানটা রেডি করে ফেলেছে। তো আগের সপ্তাহে আমি দেখাতে এসেছিলাম, আরও যেহেতু ঠান্ডা লেগেছে তো তার জন্যেই একটুখানি ঠান্ডাটা কমলে বলেছিল যে ভ্যাকসিনটা হয়ে যাবে। তো সকাল থেকে দেখছি আবার আরুর নাক থেকে জল পড়ছে, তো সেটাই আমি বলছিলাম, বললো ঠিক আছে স্যার দেখে নেবে, যদি সম্ভব হয় তাও আজকেই ভ্যাকসিনটা হয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছ ম্যাক্সিমাম সবাই ঠান্ডা লাগার জন্যই এসেছে, দেখলাম ম্যাক্সিমাম বাচ্চার ঠান্ডা লেগে রয়েছে, যেহেতু এখন ওয়েদারটা এতটাই খারাপ। আর এখানে আরও কিন্তু এসে ওর ফ্রেন্ড পেয়ে গেছে, দেখছো কত ফ্রেন্ড পেয়ে গেছে। আর এই বান্ধবীটা যেহেতু আরও হাঁটতে পারে, তাই দুইজনে মিলে এখন টুকটুক করে সব দিকে ঘুরে ঘুরে দেখছে, ছোট ছোট ভাই বুনু দেখে আনন্দ নিচ্ছে। চলো গল্প করতে করতে আমাদের নাম ডেকেছে, এবার আমরা ভেতরে যাব। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ দাদা একটু দিয়ে দাও, দাদা একটু।
দিয়ে দাও।
এই তোকে কাজ করতে বলিনি, কাজ করিস না, কাজ করিস না।
হয় লোক তুমি ওঠো, আসো আসো।
এখনো পুরোপুরি বানাতে পারলো না, বুঝিস তো কেসটা। টাটা আছে, খাবি? এই একটা লজেন্স নিয়ে আসো, একটা লজেন্স নিয়ে আসো।
কাশির ওষুধ দেবে।
আচ্ছা তুমি কি একটু হাতটা ধরবে? একটু রিস্ক টিস্ক লাগছে আমার।
এই তো আমি, এই তো মা, এই যে, এই যে, এই তো।
এই দৃশ্যটা দেখলে সত্যি চোখে জল চলে আসে, কিন্তু কিছু করার নেই। একটুখানি ব্যথা পেলে যদি সারা জীবন ভালো থাকে তো সেইটুকু ব্যথার জন্যে একটুখানি স্যাক্রিফাইস করাই যায়।
এই দেখো, দেখো কি দেখাচ্ছে দেখো,
এই দেখো টিকা
স্টিকার। ওর হাতে একটা দাও স্টিকার।
টিকা টিকা দাও মিমি, আমার হাতে দাও,
আমি একটু লিখে নিয়ে আপনার সঙ্গে কথা বলি।
ডান হাত দাও, ডান হাত দাও।
দারুণ দারুণ হয়েছে।
আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, আর এখন আমাদের কিছু মেডিসিন দিয়েছে। তো ডক্টরস চেম্বারের পাশেই রয়েছে ফ্রাঙ্ক রোজ, এখান থেকেই ওষুধগুলো সব পাওয়া যায়, তো এখান থেকেই সব কিছু নিয়ে যাই। তো আজকে একটা ওষুধ পেলাম না, ওই জন্যে রাস্তার ওই পারে যেহেতু আমরা একবারে যাচ্ছি টোটোয় উঠবো বলে, তো সামনেই রয়েছে ওষুধের দোকান আরও একটা, সেখানে যাব, যদি পাওয়া যায় একবারে ওষুধটা নিয়ে তারপরে বাড়ি যাব। এইখানেও পেলাম না, তো চলো বাড়ি যাওয়া যাক, পরে নিয়ে নেব।
হ্যাঁ রেলগেট। ও অটো অটো অটো। ও ভাই, এ নাও টাকাটা নাও।
আরুর ঘুম পেয়ে গেছে আর অনেকটাই লেট হয়ে গেছে, আরুকে তাড়াতাড়ি বাড়ি গিয়ে স্নান করিয়ে দেবো। আর আমারও প্রচণ্ড খিদে পেয়েছে, দেখতেই পাচ্ছ আরু পুরো চুপচাপ হয়ে গেছে।
খাচ্ছ তুমি কাশির ওষুধ? কেমন কাশির ওষুধ? দারুণ।
না বলছে। একটু একটু আর একটু দেখো, এই দেখো দেখো, আমি যেটুকু আছে আর বেরোচ্ছে না।
মুখ দেখ, আমার মেয়ের মুখ দেখ।
আমার ভালো তো, দারুণ খেতে বলো।
তো আগেই বললাম যেহেতু আরুর একটু ঠান্ডা লেগেছিলো, আরুর কাশি হচ্ছিল, তো তার জন্যে কাশির ওষুধ দিতে বলেছিল, তো সেটাই দিচ্ছিলাম। বললো আরও এক সপ্তাহ খাওয়াতে কমে যাবে। তো যাই হোক, আমাদের এখানে দুধ গরম করে দিয়েছে মা, আর মুসলি নিয়ে এসেছিলাম দু প্যাকেট, তা এক প্যাকেট ছেঁড়া হয়েছে, তো সেটাই এখন খাবো।
চটজলদি কিন্তু ভালোই একটা টেস্টি হেলদি খাবার, তো সেটাই খেয়ে নেবো। আর আরু এখানে কিন্তু খুব বদমাইশি করছিল, ওর যে ভ্যাকসিন হয়েছে সেটা বোঝাই যাচ্ছে না ওকে দেখে। তো আমি খেয়েই ওকে আরুকে স্নান করিয়ে দেবো, স্নান করিয়ে খাইয়ে দিয়ে একবারে ঘুম পাড়াবো। আর আমার বোন কি করে জানো, এই মুসলির ভেতরে যে ড্রাই ফ্রুটসগুলো থাকে, এই দেখো বেছে বেছে এগুলোকে তুলে তুলে খাবে, ওর নাকি এগুলো খেতে খুব ভালো লাগে। তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। এই দেখো আর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি স্নান টান করে এসেছি মাঝখানে।
ও তাকাও, তো ঘুম থেকে উঠে গেছো? তুমি কি খেয়েছো ঘুম থেকে উঠে? ওই দেখো শুয়ে পড়েছে। তোমার কোথায় ব্যথা, কোথায় ব্যথা তোমার একটু দেখি। কোন পায়ে? এই পায়ে ব্যথা? এই পায়ে? আর কোথায় ব্যথা? এইটাতেও ব্যথা। দুটো দুটো পায়ে ব্যথা দিয়েছে। কে ব্যথা দিল? কে ব্যথা দিয়েছে মা? দেখি তাকাও, কই দেখি হাঁটতে পারছে কিনা, দেখি দেখি। ওরে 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 হাঁটতে পারছে, ওরে ওরে হাঁটতে পারছে, হ্যাঁ হাঁটতে পারছে, হাঁটতে পারছে। ওরে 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 পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, দেখ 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 দেখ। পায়ে ব্যথা। তুমি কি হ্যাঁ পড়ে গেছো বাবা? তুমি আর ঘুমাবা না কেন? কেন ঘুমাবা না কেন? কোথায় বসেছো? মুকুর নিচে? হ্যাঁ আসো, চুল বেঁধে দিই, মেকআপ করে দিই, আসো। মেকআপ, হ্যাঁ আসো, ঠিক করে দিই, ড্রেস ঠিক করে দিই, ড্রেস। মিমি কি খাচ্ছে? মিমি কি খাচ্ছে? মিমি মিঙ্গি তোমাকে দেয়নি? মিঙ্গি দেয়নি? দেয়নি। ও না মা, মিঙ্গি দাওনি না?
তোমাকে মিঙ্গি দিইনি?
এই মিঙ্গিগুলো তোল।
দেখো এটা কি করেছো? হেডফোন কি করেছো? কি লাগানো হেডফোনে? দেখাই দেখাই সবাইকে দেখাই। এই দেখো
পাপা
ভালো তোলে না, তোলে না, এটা তোমারই। দেখি মামা তা তুলে নিয়েছো, এটা দেখাও সবাইকে। হাতে লাগাবো, আমি লাগিয়ে দিচ্ছি। হাত দাও, হাত দাও, হাত দাও। হুম, ও বাবা, দেখাই দেখাই। এটা কোথাতে দিয়েছে তোমাকে? হাতে কে দিচ্ছে? মিমি দিয়েছে। কি এবার লাগিয়ে দাও, এবার লাগিয়ে দাও, হেডফোন লাগিয়ে দাও।
এখানে। হুম, এটা স্টিকার, এটা কার স্টিকার? নকুল কার?
দেখো কাণ্ড দেখো, এক গাদা চায়ের মধ্যে এক গাদা নিমকি ঢালছে আমার বোন।
এইভাবেই খেতে হয় চা, নাহলে কাঁচা খাওয়া যায় না।
আর তুমি কি করছো আরু? আরু দেখো একটা পেঁয়াজ, কোথায় গেল পেঁয়াজটা?
এই যে
ওই দেখো একটা ছোট পেঁয়াজ নিয়েছে, একটা বাটি নিয়েছে, একটা চামচ নিয়েছে, নিয়ে কি করছো? রান্না রান্না খেলছে, দেখেছো? ভালো করে রান্না করো, আর টিয়ের তেতা করো করো।
মিউজিক করো, মিউজিক।
কি করেছো? সব ফেলে
না না না
এ
দিয়েছো?
না না না,
বাবা কি করেছে বলছে, আরো ঢালছে।
চলো
এই দেখ, এবার ঘুমিয়ে পড়ার পরে। হ্যাঁ, এবার ঘুমাও।
বলো না, তোলো তোলো।
এই তোর না আজকে ভ্যাকসিন হয়েছে? হ্যাঁ,
বলো হ্যাঁ।
বলে হ্যাঁ তো,
ভ্যাকসিন হলে চুপচাপ ঘুমাতে হয়। এইটুকু মেয়ে তো তো সে পৃথিবী সে ওর মতো হয়ে গেছে, তাতানের মতো। হম, এইটুকু বাচ্চা অনেক গুছাই। হ্যাঁ বয়স কত? তিন কাটার হয়নি এখনো,
বলো দেড়
তিনের হাফ হয়েছে তাই এই অবস্থা। আর পুরো তিন হলে কি হবে বল?
কি ভাব।
আরু কি পাকা মেয়ে হয়েছে দেখেছো? আবার বললেই বলবে আরু পাকা মেয়ে। তো এই দেখো আমরা কিন্তু একটু বাজারে যাচ্ছি। বাজার মানে আমাদের এখানে মোড়ে মাথায় একটুখানি সবজির দোকান বসে, সেখানেই যাচ্ছি। আর কালির হয়েছে ছটা বাচ্চা, ছটা বাচ্চাই সুস্থ রয়েছে। গতবার মানে গত বছর দিয়েছিল নটা বাচ্চা, তার মধ্যে একটাও বেঁচে নেই। এবারের ছটা বাচ্চাই বেঁচে আছে আর খুব সুস্থই রয়েছে। তো যাই হোক চলো এখন দুই বোনে আগে ফুচকা খাবো, তারপরে যাব। আর যেহেতু মাঝখানে বৃষ্টি পড়ছে আবার গরম পড়ছে, ওয়েদারটা কিন্তু খুব জানা তাই হয়ে রয়েছে। আর আমারও প্রচণ্ড কানে ব্যথা, গলায় ব্যথা, সে আর বললাম না। এই যে দেখতে পাচ্ছ ফুচকার দোকানে চলে এসেছি। এবার ফুচকা খাবো, খেয়ে দিয়ে একটুখানি সবজি নেবো, নিয়ে তারপরে বাড়ি যাব। আর আমরা মোড়ে মাথা থেকে এই কাকুর কাছ থেকে ফুচকা খেয়ে নিই, ছোটোবেলা থেকে এখানেই খাই। তো যাই হোক আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। আর এখন ওই যে সবজির দোকান দেখা যাচ্ছে ওখানেই যাব। আর ওই যে ডান দিকে দেখতে পাচ্ছ একটা মন্দির, ওটা হচ্ছে শিব মন্দির। আর এখানে বড় একটা বটগাছ ছিল, শিব মন্দিরের ভেতর থেকেই বটগাছটা উঠেছিল। তো এবার যখন আমফান হয়েছিল লকডাউনের সময়, তো তখন না সব বটগাছগুলো ভেঙে পড়ে গেছিলো। তার মধ্যে এই শিব ঠাকুরের ভেতরে যে বটগাছটা ছিল মন্দিরের, সেই গাছটাও ভেঙে পড়েছে।
তো তারপরে আবার সুন্দর করে মন্দিরটাকে বানানো হয়েছে। এখানে কত বড় বড় বটগাছ ছিল, সব আমফানে ভেঙে পড়ে গেছে। তো যাই হোক, তখন তো আর আমি ব্লগ বানাতাম না, না হলে তোমার সাথে অবশ্যই শেয়ার করতাম সেই ভিডিওগুলো। তো যাই হোক, আমাদের এখানে এই যে কাকুকে বললাম একটুখানি কুমড়ো দাও, আর আমার বোন এমন করে ভাব করছে যেন ও সবজির দোকান দেবে একটা ছোটোখাটো। যাই হোক, এই যে আমাদের সবজি নেওয়া হয়ে গেছে অলমোস্ট। আর এখানে দেখছিলাম কি কি সবজি আছে না আছে, যেহেতু বেসিক্যালি আরুর জন্যই আমি এখানে সবজি নিতে এসেছিলাম। আর সবজিটা নেওয়া হয়ে গেছে, খুচরো তিন টাকা ফিরেছে। তো সেই তিন টাকার কি করবো বুঝতে পারছিলাম না। বোন বলছে তিন টাকার লজেন্স খাবে। তো চলো পাশে যে জেঠুর দোকান রয়েছে সেই জেঠুর দোকান থেকেই তিনটে লজেন্স কেনা যাক। আর এই যে এই জেঠুর দোকানে চলে এসেছে। আমার বোন বলেছে এক টাকাও খুচরো পেলে নাকি সেগুলো রাখা যাবে না, খাবার খেয়ে নিতে হবে। তো ওই জন্যই তিন টাকা ফিরেছে, তার জন্য লজেন্স কিনেছে। এই যে এই লজেন্সগুলো তিনটে কেনা হয়েছে। তো আমাদের লজেন্স টজেন্স কিনে খেতে খেতে আসা হয়ে গেছে বাড়িতে, তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এখানে বানিয়েছিলাম ফুলকপির পকোড়া, তো আমাদের ভাজাও হয়ে গেছে, আমাদের মানে আমার ভাজা হয়ে গেছে। স্টেলাকে ওখানে খেতে দিয়েছিলাম, ছিঁড়িয়ে ভিড়িয়ে ভাত খেয়েছে। আর এই যে বসে আছে, কখন ওকে আমি বাইরে নিয়ে যাব তার জন্যে। আর এই যে শীতকাল পড়েছে, কিন্তু তাও ও মেঝেতেই বসে থাকবে আমার জন্য, আমি যদি কিছু করি। আর আরু ঘরে বসে আছে মার কাছে। আর আমার এখানে পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, পাশে ভাত হচ্ছিল। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। ফ্রিজে একটা ক্যাডবেরি ছিল, তো দিদি ডাকছে যে তাড়াতাড়ি আয়, ক্যাডবেরিটা ভেঙেছি, তো সবাই মিলে ভাগযোগ করে খাবো। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। আর এই যে পকোড়াগুলো আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, আর এগুলো গরম গরমই খাওয়া হবে। সন্ধ্যে থেকে ভাজা হবে হবে করতে করতে আর ভাজা হয়নি। আর এই যে দেখো দিদি এই যে সবাইকে দিয়ে দিয়েছে ক্যাডবেরি ভেঙে, তো আমাকে একটুখানি দেবে, আর ওই যে নিজে একটুখানি খাচ্ছে, আর বললো যেটুকু আছে তুই খেয়ে নে। তো আমরা এইভাবেই জিনিসপত্র ভাগযোগ করে খাই ছোটো থেকেই, তো এখনও চলছে সেটা।